আজকে সকাল এগারোটা নাগাদ গেছিলাম ভাইকে নিয়ে আর তিশাকে নিয়ে ব্যাংকে কিছু কাজ মেটাতে। সেখানে গিয়ে দেখি একটা কাঠগোলাপ গাছ, তো সেখান থেকে একটা গাছের ডাল চুরি করে নিয়ে এসেছি আমরা। তো সেই ডালগুলো কাটিং করে রেখে ভাইকে বলেছিলাম একটু বালি আর মাটি একসাথে মিশিয়ে দিতে, কারণ এই কাজগুলো না আমি সঠিক করতে পারি না। তারপরে আমার ভাই এক জায়গা থেকে একটুখানি মাটি নিয়ে এসে আর একটু বালি দিয়ে মিক্স করে দিল ভালো করে। আর এখানে কাঠগোলাপের কাটিংগুলো নিয়ে আমি বসে পড়লাম কাজ শুরু করার জন্য। তারপরে এটা ভালো করে আমি একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিয়েছিলাম। জেলগুলো বেরোতেই চাচ্ছিল না, কারণ গাছটা শুকিয়ে গেছে আমাদের ছাদের। তারপরে একটু হলুদ লাগিয়ে নিলাম, কারণ আমার কাছে ফাঙ্গিসাইড নেই, তাই হলুদটাই ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহার করলাম আমি। জানো তো, আমি অনেকদিন ধরেই ভাবছি যে একটা কাঠগোলাপ গাছ আমি লাগাবো, কিন্তু কোথাও ডাল বা গাছ আমি খুঁজে পাচ্ছিলাম না। তাই যখন একটা গাছ আমি দেখতেই পেয়েছি চোখের সামনে, তো সেটা চুরি না করে আর থাকতে পারলাম না। এই গাছটার ভ্যারাইটি হয়তো সাদা আর হলুদের মধ্যে। যেহেতু আমি এখন বাবার বাড়ি আছি, ওর জন্য দুটো টবে গাছগুলো লাগিয়ে নিলাম। একটা এই বাড়িতে রেখে যাব আর একটা আমি নিয়ে যাব বাড়িতে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি বকবক করেই যাচ্ছি। আমার বাবা আর বৌদি জিজ্ঞেস করছে এটা কি গাছ, এটা দিয়ে কি হবে, এটা কি কাজে লাগবে, তো সেটা নিয়েই বকবক করে যাচ্ছিলাম আর কি আমি। যাই হোক, আমার কাছে একটা কাঠগোলাপ গাছ তো হলো, এবার জানি না আমি এটাকে বাঁচাতে পারবো কিনা। তারপরে কিছু জল দিয়ে রেখে দিলাম, এক মাস পরে দেখা হচ্ছে এটা নিয়ে।